অনুর সাথে কথোপকথন। আরেকটু থেকে গেলে হয় না? আরেকটু থাকলে যে তোমাকে ক্ষমা করতে ইচ্ছে করবে। প্রতিবারই তো ক্ষমা করে দিয়েছ, আজ নয় কেন? কিছু মানুষ ক্ষমার অযোগ্য, কোনোদিনই তাদের ক্ষমা করতে নেই। ভালোবাসি যে তোমাকে ভীষণ। সত্যিকারের ভালোবাসা অসম্ভব সুন্দর হয়, আর কিছু মিথ্যে ভালোবাসা এই অসম্ভব সুন্দরকে বিষাক্ত করে তোলে, বেঁচে থাকার ইচ্ছাটাই কেড়ে নেয়। এই সম্পর্কগুলো আগে ভেঙে যায়। কেন যে বিধাতা ভালোবাসাকে পূর্ণতা দেন না? সময়, পরিস্থিতি, বাস্তবতা, ভাগ্য আর কিছু অভিজ্ঞতা, সব মিলিয়ে এই ক্ষুদ্র এই জীবন। অপূর্ণতা আছে বলেই কি ভালোবাসা এত উপভোগ্য? ভালোবাসা আসলেই সুন্দর, পাওয়া না পাওয়ায় সীমাবদ্ধ নয়। ভালোবাসা বয়ে চলা নদীর মতো, পাহাড়ি ঝর্ণার ধারার মতো, যার শুরু আছে কিন্তু শেষ নেই। রবীন্দ্রনাথের ভাষায়, প্রেমে আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সমস্ত জীবন। শেষ বয়সে আবার যদি তোমার প্রেমে পড়ি, তার থেকে ভালো আমাদের আর না দেখা হোক। ভালোবাসা কি শুধুই অপূর্ণতায় আসক্ত? না, কিছু ভুল কখনোই শেষ হয় না, সারা জীবন বয়ে বেড়াতে হয়। কখনো হাসি দিয়ে, আবার কখনো বা আড়াল করে সবার সাথে মানিয়ে নিয়ে। মনের গহীনে না পাওয়ার যন্ত্রণা কি কখনোই ক্ষত হয়ে থাকবে না? আর কোনোদিন হয়তো আমাদের দেখা হবে না। আমাদের আবার দেখা হোক বেলা ফুরোনোর আগে, যখন তুমি 16 ছুঁই ছুঁই আর আমি কুড়ির ঘরে। এই সম্পর্কগুলোর কখনোই বিচ্ছেদ না হোক।